লবণ সত্যাগ্রহের অস্থিরতার সময় বহু কংগ্রেস নেতাকে কারাবন্দী করা হয়। সেই সময় কংগ্রেসের হাল ধরেন নেলি সেনগুপ্ত। তিনি 1933 থেকে 1936 সাল পর্যন্ত কলকাতা কর্পোরেশনের অল্ডারম্যান হিসেবে নির্বাচিত হন। স্বাধীনতার পর তিনি পূর্ব পাকিস্তানে চট্টগ্রামে তার স্বামীর বাসভবনে থাকতে শুরু করেন। 1954 সালে পূর্ব পাকিস্তানের আইনসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি জয়ী হন। তিনি একটা সময় সংখ্যালঘু বোর্ডের সদস্য ছিলেন এবং চট্টগ্রামের সামাজিক জীবন উন্নতিতে তিনি মুখ্য ভূমিকা পালন করেন। নিজের জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন সমাজমূলক কাজ করে। 1930 সালে নিজের বাড়িতে পড়ে যাওয়ার কারণে তিনি আহত হন। অস্ত্রোপচারের জন্য তাকে নিয়ে আসা হয় কলকাতায়। কলকাতায় থাকাকালীন পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি আইনের আওতায় ফেলে বাংলাদেশে তার সম্পত্তি দখল করে নেয়। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি ভারতবর্ষেই থেকে যান। অবশেষে 1973 সালে দেশের এই যোগ্য পুত্রবধূর জীবনাবসান হয়। স্বাধীনতা, মানবতা আর সমাজে আজীবন তার অবদানের জন্য ভারত সরকার তাকে পদ্মবিভূষণে ভূষিত করে। আর তার মূর্তি প্রতিস্থাপন করা হয় দেশপ্রিয় পার্কের এক কোণায় তার স্বামীর মূর্তির পাশে। তাহলে এবার পুজোতে দেশপ্রিয় পার্কের প্রতিমা দর্শনের সাথে সাথে বাস্তবের এই প্রতিমার মূর্তি দর্শন করতে ভুলবেন না।